রাজ্যের জেলা পরিষদ থেকে সাপোর্ট স্টাফ অর্থাৎ অফিস ম্যানেজমেন্টের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া আছে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন name of the post support staff office management করবার জন্য লোক নেওয়া হবে। জেনারেল ক্যাটাগরি একটা ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান এখানে দেওয়া আছে must be citizen of Indian having permanent resident of West বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে হ্যাভিং পাসড হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট আপনাদের পাস আউট থাকতে হবে with minimum forty five percent marks নিয়ে। উচ্চ মাধ্যমিকে পাস আউট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এর সঙ্গে having knowledge of computer application, computer আপনাদের কিন্তু জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা এখানে চার নম্বর point, preference will be given candidate having experience in any government অথবা নন গভর্নমেন্ট সেক্টরে। আপনাদের হেলথ ম্যাটার, পাবলিক হেলথ ম্যাটারের উপরে আপনাদের কিন্তু ম্যানেজমেন্ট করবার অভিজ্ঞতা থাকতে হবে, তবে আবেদন করতে পারছেন। এখানে দেওয়া আছে এজ লিমিট। এজ লিমিট বলা আছে age not more than thirty five years on একত্রিশ তিন দু হাজার তেইশ তারিখ অনুসারে আপনাদের পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হলে তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। পার মান্থ এখানে স্যালারি যেটা মেনশন করা আছে আট হাজার টাকা, এখানে পার মান্থ স্যালারি মেনশন করা আছে। Consolidate for the first year and years এগারো হাজার টাকা, ইলেভেন থাউজেন্ড অন আফটার। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা কিন্তু ফার্স্ট যে মান্থ, প্রথম বছরটা আপনারা এখানে স্যালারি পাবেন আট হাজার টাকা, তারপরের বছর থেকে আপনাদের স্যালারি হয়ে যাবে এগারো হাজার টাকা। সেটা আপনাদের সাকসেসফুল অ্যান্ড স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা কিন্তু করা হবে এবং রিনিউয়েবল কিন্তু করা হবে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে এখানে দেওয়া আছে আপনাদের কিন্তু distribution marks syllabus as follows, কী ধরনের সিলেবাস থাকবে পরীক্ষায় সেটা দেওয়া হয়েছে। বেঙ্গলি মাধ্যমিক স্ট্যান্ডার্ড, ইংলিশ মাধ্যমিক standard, G K current affairs, computer M S office. Total marks written examination হবে এইটটি মার্কসের, টোটাল এখানে বিশ বিশ করে কিন্তু কোশ্চেন থাকবে। আর ইন্টারভিউতে হবে আপনাদের টোয়েন্টি মার্কসের, টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। এর মধ্যে যারা শর্টলিস্ট ক্যান্ডিডেট হবেন তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এবার এই যে নোটিফিকেশনটি, এটা কিন্তু আলিপুরদুয়ার জেলা পরিষদ থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বার শো করছে, ডেটেড তিন এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে আমরা বাকি ডিটেলসগুলো দেখে নেবো। আপনাদের আবেদন করবার ডেট এখানে কিন্তু মেনশন করা আছে। Last date submission online application আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এই ফর্মটি জমা করতে পারবেন। ফর্ম জমা করবার জন্য এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এখানে দেওয়া আছে রেজিস্টার পোস্ট, স্পিড পোস্ট অথবা কুরিয়ারের মাধ্যমে ফর্মটি পাঠাতে পারেন। সেটা দেওয়া আছে additional district magistrate, additional executive office, Zila Parishad Alipurduar, Maya talkies road, Alipurduar, post P S Alipurduar, P S, এখানে pin code seven three six one two one.
এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনারা ফর্মটি বাই পোস্ট, রেজিস্টার পোস্ট, কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা আপনারা যদি ড্রপ বক্সে ফেলতে চান সেটাও আপনারা কিন্তু করতে পারেন। সব রকম এখানে কিন্তু সুবিধা দেওয়া হয়েছে। আঠারো এক চব্বিশ তারিখের মধ্যে ফর্মটি জমা করবেন। এখানে আরও একবার অফিসের অ্যাড্রেস কিন্তু মেনশন করা আছে। এবার এই পেজেরই একদম লাস্ট পেজের আসলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মটি খামে ভরে সেটা কিন্তু জমা করবেন। এই পিডিএফের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।